আর কয়েকটা দিন পরেই পরম কল্যাণময়ী ও কৃপাময়ী করুণারূপিণী জগজ্জননী সারদা মার জন্মতিথি। এই জন্মতিথিতে মায়ের বিশেষ পুজো কিভাবে সহজ উপায়ে বাড়িতে অনুষ্ঠিত করা যাবে তাই নিয়েই আজকের এই বিশেষ পর্ব। মায়ের পূজা আমরা করব মার দেখানো পথ ধরেই। মা সারদা নিজে পুজো করতেন। তার পুজো ছিল ভাবের পুজো, প্রেমের পুজো, ভক্তির পুজো। মা বলেছেন পূজা পদ্ধতির অত দরকার নেই, ইষ্টমন্ত্রতেই সব কাজ হয়। এই বিশেষ দিনে মাকে যারা অন্নভোগ দিতে চায় তাদের জন্য কি কোনো বাঁধা ধরা নিয়ম আছে? যে কেউ কি অন্নভোগ দিতে পারে? মাকে কি আমিষ ভোগ দেয়া যায়? মার পছন্দের নিরামিষ পদ কি কি? এই সবই জেনে নেব আজকের এই আলোচনার মাধ্যমে। যারা শ্রীশ্রীমায়ের পূজার জন্য সমস্ত সংস্কৃত মন্ত্র বাংলা কথাসহ জানতে চান তারা স্ক্রিনে দেখানো ভিডিওটি দেখতে পারেন। এই ভিডিওটির লিঙ্ক বর্তমান ভিডিওর আই বাটনে ও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এবার দেখে নিই শ্রীশ্রীমা কীভাবে বাহ্য পূজা করতেন। শ্রীমৎ স্বামী পরম পূজনীয় গম্ভীরানন্দজি মহারাজ তার শ্রীমা সারদা দেবী গ্রন্থে লিখছেন, শ্রী শ্রী ঠাকুরের বাঁধানো ফটো দেয়ালের মধ্যে এক সাধারণ কাঠের আসনে বসানো, তাহার কাছে ছোট বালগোপাল এবং আরও দুই একখানি ঠাকুর দেবতার ছোট ছোট ছবি। ভোরে গঙ্গাজল স্পর্শ করে শ্রীমা ঠাকুরকে জাগাতেন, উঠিয়ে বসাতেন। শ্রীমা সকালে গৃহকর্ম সেরে আন্দাজ নটার সময় পূজায় বসতেন। ঘরের মধ্যভাগে পূর্বমুখে ঠাকুরকে বসিয়ে পুজো করতেন। তাকে স্নান করিয়ে ফুলচন্দন দিয়ে ও ফল, মিষ্টি, মিছরির শরবত, হালুয়া প্রভৃতি নিবেদন করে মা হাত দুটো কোলের ওপর রেখে উন্নত দেহে স্থিরভাবে বসে কিছুক্ষণ ধ্যান করতেন। কোনো বিশেষ কাজ না থাকলে তিনি পূজায় একটু বেশি সময় দিতেন, কিন্তু কোনোদিনই খুব বেশি সময় লাগত না। ধ্যানের পর প্রণাম করে তিনি ঠাকুরকে যথাস্থানে তুলে রাখতেন। পূজা শেষে একটু চরণামৃত, তুলসী ও বিল্বপত্র থাকলে তার কণিকা মুখে দিতেন। জয়রামবাটিতে ফুল অনেক সময় পাওয়া যেত না, যখন যেমন জুটত তাতেই পূজা সম্পন্ন হতো। ফুলের অভাবে শুধু তুলসী পাতা ও জল দিয়ে পূজা হতো। পূজার সময় মা ফুল হাতে নিয়ে ঠাকুরের সামনে ধরে পরে হাত ঘুরিয়ে ধীরে ধীরে ঠাকুরের মাথার ওপর নিয়ে গিয়ে ফুলটির মুখ সামনের দিকে করে ছবির ওপরে স্থাপন করতেন। দুপুরে রান্নাঘরেই ভাত, ডাল, মাছ ও তরকারি ঠাকুরের উদ্দেশ্যে নিবেদিত হতো। সন্ধ্যার পরে তিনি আবার লুচি, রুটি, তরকারি, দুধ, গুড় ইত্যাদি ঠাকুরকে ভোগ দিতেন।
শীতল দেয়া সম্বন্ধে তেমন কিছু নিয়ম ছিল না। বিশেষ কোনো উপকরণ থাকলে বিকেল চারটে নাগাদ তা ঠাকুরকে নিবেদন করতেন। এই ছিল মায়ের পূজাবিধি। এই প্রসঙ্গে বাহ্য পূজা সম্পর্কে শ্রী শ্রী মায়ের কতকগুলি সতর্কতামূলক বাণীও বিশেষ উল্লেখযোগ্য। মা বলেছেন, চন্দনে যেন খিঁচ না থাকে, ফুল বেলপাতা যেন পোকা কাটা না হয়, পুজো বা পুজোর কাজের সময় যেন নিজের কোনো অঙ্গে চুলে বা কাপড়ে হাত না লাগে, একান্ত যত্নের সঙ্গে ওইসব করা চাই। আর ভোগ রাগ সব ঠিক সময় দিতে হয়। শ্রীশ্রীমায়ের দেখানো পথ ধরেই তাঁরই পূজা পদ্ধতি এবার আমরা আলোচনা করব। পূজা শুরুর প্রথমে আমরা একটি রুমাল বা যে কোনো পরিষ্কার কাপড় গঙ্গা জলে ভিজিয়ে শ্রী শ্রী মায়ের ছবি মুছে নেব। এরপর আবার ছবিটিকে শুষ্ক বস্ত্র দ্বারা ভালো করে মুছে চন্দনাদি দ্বারা শোভিত করে সিংহাসনে স্থাপন করব বা পূজার আসনে মায়ের ছবিটি রাখব। এরপর আমরা মনের মতো করে মাকে নানা ফুল ও মালা দিয়ে সাজাবো। মা বলেছেন, আমি হলদে ফুল ভালোবাসি আর ঠাকুর সাদা ফুল, তাই এই সময় আমাদের সামর্থ্য মতো নানা রকম হলদে ফুল আমরা মায়ের চরণে অর্পণ করতে পারি। এছাড়াও রামময় মহারাজজির স্মৃতিচারণা থেকে পাই, শ্রী শ্রী মা জুঁই, বেলি, পদ্মকরবী, গাঁদা প্রভৃতি ফুলের গাছ দেখে খুব খুশি হতেন। তাহলে আমরা আমাদের সামর্থ্য মতো শ্রী শ্রী মাকে তাঁর এইসব প্রিয় ফুল দিয়ে এই বিশেষ দিনে পুজো করতে পারি। মায়ের চরণে পুষ্প অর্পণ করার মন্ত্রটি হল ওং ঐং হ্রিং ইদম সচন্দন পুষ্পং সর্বদেবদেবী স্বরূপিণ্যৈ শ্রী সারদা দেব্যৈ নমঃ। এইভাবে মায়ের চরণে যথাক্রমে অন্যান্য দ্রব্য যেমন গন্ধ, বিল্বপত্র, ধূপ, দীপ, নৈবেদ্য, আচমনের জন্য জল, তাম্বুল অর্থাৎ পান ইত্যাদি নিবেদন করতে পারি। আপনাদের সুবিধার্থে স্ক্রিনে মন্ত্রগুলি দিয়ে দেয়া হলো। বড় মন্ত্র বলতে অসুবিধা হলে নিজের ইষ্টমন্ত্র জপ করতে করতেও এইসব দ্রব্য শ্রীশ্রীমাকে নিবেদন করা যায়। এইবার আমরা মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মায়ের চরণে একবার বা তিনবার পুষ্পাঞ্জলি দিন এই মন্ত্রে। ওম ঐং হ্রিং এষ সচন্দন পুষ্প বিল্ব পত্রাঞ্জলিঃ সর্বদেব দেবী স্বরূপিণ্যৈ শ্রী সারদা দেব্যৈ নমঃ। পুষ্পাঞ্জলির পর মাকে প্রণাম জানাবো এই মন্ত্রে। ওং রথাগ্নের দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। এইবার মাকে ভোগ নিবেদন করব। ভোগ নিবেদন করার আগে নৈবেদ্যের দ্রব্যতে এবং পানীয় জলে গঙ্গা জল ছিটিয়ে দিতে হয় এবং এই সময় সুগন্ধি ধূপ ও প্রদীপ জেলে স্থানটিকে যথাসম্ভব পবিত্র করার চেষ্টা করতে হয়।
শ্রীশ্রীমায়ের সেবিকা সরলা দেবী ভোগ নিবেদনের জন্য আদিষ্ট হয়ে মায়ের কাছ থেকে বিধি জানতে চাইলে তিনি বললেন, দেখো মা, ঠাকুরকে আপনার ভেবে বলবে, এসো বসো নাও খাও, আর ভাববে তিনি এসেছেন, বসেছেন, খাচ্ছেন। আপনার লোকের কাছে কি মন্ত্রতন্ত্র লাগে? ওসব হচ্ছে যেমন কুটুম এলে তাদের আদর যত্ন করতে হয় সেরকম। আপনার লোকের কাছে ওসব লাগে না, তাকে যেমনভাবে দেবে তেমনভাবেই নেবেন। অবশ্য ভক্তের আগ্রহ দেখলে মা সামান্য মন্ত্র বা সামান্য আচার বিচারও শিখিয়ে দিতেন। সরলা দেবীকে এই সকল কথা বলার পর ভোগ নিবেদনের মন্ত্র বলে দিয়েছিলেন। পূজনীয় স্বামী গম্ভীরানন্দজি শ্রী শ্রী মায়ের প্রিয় খাবার সম্পর্কে লিখছেন, শাকের মধ্যে ছোলা শাক, মূলা শাক প্রভৃতি মায়ের প্রিয় ছিল। এছাড়া বেগুনি, ফুলুরি, ঝালবড়া, আলুর চপ প্রভৃতি তেলে ভাজা জিনিস তিনি পছন্দ করতেন। শীতকালে সকালের পূজায় মুড়ি ও ফুটকড়াইয়ের সাথে ওই সকল জিনিস মাঝে মাঝে ঠাকুরকে ভোগ দেওয়া হতো। মুগের নাড়ু, ঝুড়ি ভাজা ইত্যাদিও তিনি ভালোবাসতেন। রাতাবি সন্দেশ এবং লাল আলুর রসপুলি পিঠা মায়ের প্রিয় ছিল। মা মিষ্টি আমের থেকে অম্ল মধুর অর্থাৎ টক টক মিষ্টি মিষ্টি আমই বেশি ভালোবাসতেন। এছাড়া পেয়ারে ফুলি, ছোট ল্যাংড়া ও আলফনসো আম তিনি পছন্দ করতেন। এছাড়াও আমরুল শাক, কলাইয়ের পাতলা ডাল ও হাতায় করে পোস্ত পড়া মায়ের খুব প্রিয় ছিল। মা ভক্তদের সবাইকে পান খাওয়াতে ও নিজে পান সেজে খেতে ভালোবাসতেন। শ্রী শ্রী ঠাকুরের স্থূল শরীর ত্যাগের পর শ্রী শ্রী মা কখনো আর আমিষ আহার করেননি। কিন্তু শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মা সূক্ষ্ম শরীরে নিত্য বিরাজমান। তাই বর্তমানে বেলুড় মঠে জয়রামবাটিতে উদ্বোধনেও শ্রী শ্রী মাকে অন্নভোগ দেওয়ার সময় মাছভোগ দেওয়া হয়। গৃহস্থ বাড়িতে শ্রী শ্রী ঠাকুরকে অন্নভোগ দেওয়া প্রসঙ্গে মায়ের জনৈক গৃহস্থ শিষ্য রাজেন্দ্রনাথ দে মাকে প্রশ্ন করেছিলেন, মা আমি কায়স্থ, ঠাকুরকে কি অন্নভোগ দিতে পারি? মা বললেন, বাবা তুমি তার সন্তান, অন্নভোগ দেবে, তাতে দোষ কি, স্বচ্ছন্দে দিতে পারো। অর্থাৎ দীক্ষিত ব্যক্তিমাত্রই তাঁর ইষ্টদেবতাকে ভোগ দিতে পারে, ফল মিষ্টি শুধু নয়, অন্নভোগও দিতে পারে। মাকে ফল, ফুল, মিষ্টি ইত্যাদি নৈবেদ্য অর্পণের মন্ত্রটি হল ওং ঐং হ্রিং ইদম সোপকরণ নৈবেদ্যম সর্বদেবদেবী স্বরূপিণ্যৈ শ্রী সারদা দেব্যৈ নিবেদয়ামি। আর অন্নভোগ দিলে মন্ত্রটি হল ওং ঐং হ্রিং ইদম সোপকরণম অন্নম সর্বদেবদেবী স্বরূপিণ্যৈ শ্রী সারদা দেব্যৈ নিবেদয়ামি।
ভোগ দেওয়ার আগে নৈবেদ্য বা অন্নভোগে প্রতিটিতে বেলপাতা দিতে হবে। ফল মিষ্টি জাতীয় ভোগ দিলে অন্তত পনেরো মিনিট এবং অন্নভোগ দিলে অন্তত তিরিশ মিনিট অপেক্ষা করতে হবে। বিশেষ পূজায় ভোগের পর পঞ্চপ্রদীপ, কর্পূর, ধূপ, দীপ, চামর ইত্যাদি দিয়ে আরতি করতে হয়। আশা করি বন্ধুরা, শ্রীশ্রীমায়ের পূজাবিধি নিয়ে আজকের আলোচনাটি আপনাদের সমৃদ্ধ করবে। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে লিখুন জয় মা, ও সাথে সাথে ভিডিওটি লাইক ও শেয়ার করে ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ বাড়াবার অনুরোধ রইল। জয় মহামাই কি জয়।